পৃথার ইচ্ছে আজকে তোমাকে যে ছোট গল্প পড়ে শোনাবো তার নাম গিন্নী লিখেছেন বিভূতিভূষণ মুখোপাধ্যায় মেয়ে দেখতে আসছেন পাত্রের জ্যাঠা মশাই এবার এটা নিয়ে তিনবার হবে প্রথমে দেখে গেছেন পাত্রের বাবা এবং মামা বাবা মনে হল একটু সাদা সিধা ঢিলে ঢালা মানুষ নিতান্ত নাকি ছেলের বাপ তাই এসেছেন মামা কিন্তু এক্সপার্ট মেয়ে দেখিয়ে সাধারণ প্রশ্ন এমনি যা সব তা তো হলই তারপর অঙ্গাদি পরীক্ষাতেও বেশ বিচক্ষণতার পরিচয় দিলেন বাঁ হাতে ওর ডান হাতটি নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আঙুলগুলি পরীক্ষা করলেন পরে বাঁ হাতের গুলিও একটু ঘষে ঘষেই হাতের উল্টোপিঠ মণিবন্ধ পরীক্ষা করলেন ত্বকের মসৃণতা দেখবার ছলেই অবশ্য কিন্তু যারা বোঝবার তারা বুঝল রঙ পাউডার মাখানো হয়েছে কিনা তারই যাচাই আসন পিঁড়ি হয়ে বসেছিল পা দুটি জড়ো করিয়ে পা দেখলেন আঙুল দেখলেন খোঁপা বাঁধা ছিল ভেতরে পাঠিয়ে খুলিয়ে আনিয়ে চুল দেখলেন হেঁটেই এসেছে তবু বিদায় দেওয়ার সময় বললেন অত লজ্জা করে হাঁটছ কেন মা যেমন চলাফেরা করো বাড়িতে সেইভাবে যাও লজ্জা কিসের মেয়ে অবশ্য আরও জড়োসড়ই হয়ে গেল খানিকটা তবে আর টুকলেন না চারবার তো হলো দেখা চুল খুলিয়ে আনার মধ্যে চুলও ছিল চালও ছিল যারা বোঝবার তারা বুঝল এলো চুলে এলে খোপা বাঁধিয়ে আনতেন খলিফা লোক এরপর দেখে গেল পাত্র স্বয়ং এবং তার বন্ধু পাত্রটি বাপের মতো অতটা ঢিলে ঢালা আর নির্বিরোধী হতো নয় তবে জিজ্ঞাসাবাদের দিকে একেবারেই গেল না তার কারণ এও হতে পারে যে তার সমস্ত সময়টা নির্লিপ্তভাবে কিছু না দেখার ভান করে যতটা দেখা যায় সেই চেষ্টাতেই গেল কেটে তবে বন্ধুটি খুব চৌকশ পড়াশোনার কথা জিজ্ঞাসা করলো হাতের লেখা দেখল হাতের কাজ আনিয়ে দেখল ভেতরে পাঠিয়ে গান শুনে নিল তারপর আবার এসে যখন বসল বেশ একটু বিস্মিতভাবেই প্রশ্ন করল আবার ফিরে এলেন যে এবার আপনি কিছু জিজ্ঞেস করবেন সে হয়তো রসিকতাটুকু পছন্দ করল তাকেও একটু হেসে উঠতে হল আর নিরীহ রসিকতাই তো তবু কাকা সরে গেলেন মুকালগা আজকালকার ছেলে একটু যাবেই জিপোস এরকম সামনে না আসাই ভালো মেয়েও হেসে ফেলেছিল কোনোরকমে উঠে জড়িত পদে তাড়াতাড়ি চলে গেল ছেলেটি হালকা আসরে একবার সবার দিকে চেয়ে নিয়ে হাত জোর করে বলল আমায় মাপ করবেন ছেলের ফরমাস ছিল হাসিটুকু পর্যন্ত দেখাতে তাই পাত্র কাঁকালে চিমটি কেটে ধরায় উফ রাস্কেল বলে চুপ করে গেল এবার আসছেন জ্যাঠামশাই আসুন মেয়ে থাকলে দেখানোর বিড়ম্বনা মাথা পেতে সহ্য করতেই হয় কিন্তু এবার সবাই একটু বেশ সন্ত্রস্ত হয়ে পড়েছে শোনা যাচ্ছে অত যে খুঁটিয়ে দেখা হলো দুদফা তার নাকি কোনো মূল্য নেই সব নির্ভর করছে জ্যাঠামশাই কি রায় দেন তার উপর তিনি ছিলেন না এসেছেন এবার আসবেন মেয়ে দেখার একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে আজকালকার অভিভাবকেরা এতটা পছন্দ করেন না কিন্তু এক্ষেত্রে একটু আলাদা ব্যাপার হয়েছে ছেলেটি খুবই ভালো পরীক্ষা দিয়ে এবার ডেপুটি হয়েছে এদিকে অভিভাবকদের শুধু ভালো মেয়ে দরকার যতটা সম্ভব সুন্দরী তারপর যতটুকু সম্ভব শিক্ষিতা অন্যদিকে একেবারেই লক্ষ্য নেই সেটা যে নেই তা খুব জানা কথা বলেই কন্যার অভিভাবকেরা অগ্রসর হতে সাহসী হয়েছেন এক শুধু মেয়ের জোরে এমন কিছু দূরের ব্যাপার নয় ঋষা শ্রীরামপুর তাও মাইল দুয়েকের মধ্যে দুপক্ষের বাড়ি খোঁজ নেওয়া সহজ পাওয়াও গেছে অনেকখানি তার মধ্যে এটা পাকাপাকি রকমই জানা গেছে যে ওই যে অন্য কিছুর দিকে লক্ষ্য নেই সেটা শুধু মুখের কথাই নয় সত্যই দেখে শুনে গৃহস্থের বাড়ি থেকে মেয়ে এনেছেন ওরা যাদের এমনি ওদের বাড়ির ছেলের নাগাল পাওয়ার কথা নয় সহ্য করতে হবে মেয়ে দেখার বাড়াবাড়ি জ্যাঠামশাইয়ের পছন্দ হলেও নিশ্চয়ই মেয়েদের অভিযান উপায় কি কিন্তু খুঁটিয়ে দেখাশোনার পরও তিনি আসছেন কি করতে সেইটাই আন্দাজ করতে না পেরে সবাই বেশ চিন্তিত হয়ে পড়েছে ওদের দেখাশোনায় একটা যেন বেশ প্ল্যান আছে দু ব্যাগ যেন দুরকম উদ্দেশ্য নিয়ে এসেছিল ওরা যা জানতে চেয়েছিল এরা সেদিকটা বাদ দিয়ে গেছে এরা যেদিকটা ধরেছে ওরা সেদিক দিয়েই যায়নি কিন্তু আর বাকিটা কি আছে যে জ্যাঠামশাই ধরবেন তার প্রশ্ন কী ধরনের হবে মেয়েকে সেই মতো প্রস্তুত থাকতে হবে তো মেয়েরা আজকাল এসব আরও পছন্দ করে না কলেজের মেয়েরা তো নয় কেউ কেউ বিদ্রোহই ঘোষণা করে বসে বেশি বাড়াবাড়ি হলে অন্তত আপত্তি অভিমান এটুকু তো থাকেই দুদফা হলো আর কেন অঞ্জলিতা করেনি অবশ্য ওপরে ওপরে বেঁধে মারে সয় ভালো ভাবটা বজায় রাখতেই হয়েছে কিন্তু ভেতরে প্রস্তুতিটা অন্যরকম যতবার চায় যাক না পরীক্ষা করে যত রকম পারে পাত্র হেমন্তর মতো ও তো না দেখবার ভান করে চক্ষুময় হয়ে দেখেছে বড় ভালো লেগেছে জ্যাঠামশাইয়ের চিন্তাটা ওর কারুর থেকেই কম নয় পণ্ড করে দেবে নাকি সব স্বপ্ন অনেক চেষ্টায় কিছু কিছু আজ পাওয়া গেছে কথাটা যদি সত্য হয় তো যেমন লঘু তেমনই নিরীহ চিন্তার বিশেষ কিছু নেই জ্যাঠামশাই হচ্ছেন পাঞ্জাব প্রবাসী সেকেলে বাঙালি দেশ বিভাগের পর মিরাটে এসে থাকেন তারপর চাকরি থেকে অবসর গ্রহণ করে এইমাত্র কিছুদিন হলো দেশে এসে বসেছেন এসেই এই ফ্যাঁচাংটুকু তুলেছেন তবে এমন বিশেষ কিছু নয় জ্যাঠামশাই একটু ভোজন বিলাসী অধিককার জলে এটা করেই দেয় এসে একটু নিরাশ হয়েছেন তিনটি বউ এসেছে বাড়িতে এম আছে বিয়ে আছে তো বটেই গান ও জানে সুচি শিল্প তো আছেই কিন্তু অবসরভুগীর একটিমাত্র স্বাদ ছিল জীবনে তা ভালো করে মিটল না রাধুনে বউ এলো না একটিও সবগুলি চলতি ভাষায় মা জুনি একেবারে তাই ওই শর্ত জুড়ে দিয়েছেন এ আর কি কঠিন শর্ত গৃহস্থ ঘরের মেয়ের পড়া বিবাহ না হওয়া পর্যন্ত অঞ্জলির অবশ্য এবার বিয়ে দেওয়ার বছর তবে ওকে রান্নাঘরের দিকেই ঠেলে দেওয়া হয়েছে যতটা সম্ভব ওই দিকেই থাক আপাতত বাইরে বাইরে মুখ ভার করতে হয় একটু কিন্তু ভেতরে ভেতরে এর চেয়েও খাটাচ্ছে নিজেকে অঞ্জলি আর সবার পক্ষে না হোক ওর পক্ষে তো রীতিমতোই কঠিন পাঞ্জাব ফেরা বাঙালি সে সুক্ত শাকের ঘন্টর জন্যই এসে বসেছে শ্রীরামপুরে একখানি গুপ্ত খাতা আস্তে আস্তে বোঝাই হয়ে উঠছে শুক্ত শাকের ঘন্টের ফর্মুলা তো আছেই তা ছাড়া ডিমের কাশ্মীরি পরোটা চারটে ডিম এক পোয়া গমের ময়দা এক পোয়া ছোলার ছাতু এক পোয়া ঘি পনেরোটা ছোটো এলাচ পনেরোটা কাবাব চিনি ইত্যাদি ইত্যাদি ভেটকি মাছের কোফতাকারি একশের ভেটকি মাছ চারটে ডিম এক পোয়া পেঁয়াজ পাঁচটা কাঁচা লঙ্কা এক ছটাক টমেটোর রস পরিমাণ মতো গুঁড়ো লঙ্কা ইত্যাদি ইত্যাদি মোগলাই মোরগ মোসাল্লাম অন্য পাখিরও হয় একটি পাখির উপরকার সব পরিষ্কার করে নিয়ে পেট চিরে ভেতরটাও পরিষ্কার করে নিয়ে নিম্নলিখিত দ্রব্যগুলি পুড়ে দিয়ে আগা গোড়া সেলাই করে দিতে হবে পরিমাণ মতো পেস্তা বাদাম কিশমিশ পেঁয়াজ বাটা রসুন বাটা ইত্যাদি ইত্যাদি দৈনিক সাপ্তাহিক মাসিক কাগজ থেকে সংগ্রহ করছে কলেজের দুটি অন্তরঙ্গ সাথী সাহায্যও করছে বিপদ তো সবার জীবনেই আসতে পারে রন্ধনবিদ্যার পড়া তৈরি করতে খুব মেহনত হচ্ছে পাশের পড়ার চেয়ে কিছু কম নয় পরীক্ষার মুখে যে পাশের পড়া পরীক্ষা তো এসেই গেল সেদিন না এসে পড়েন জ্যাঠামশাই এসে পড়লেন ছ ফুট দীর্ঘ মানুষ তেমনই ওসারো এতখানি ঘোরালো মুখ ইয়া বুকের ছাতি মোটা হারকাট কাঠ টকটকে রং ষাট বাষট্টি বছর বয়স হবে একটি কাঁচা চুল নেই মাথায় তবু চোখ দুটো যেন জ্বলছে সাজানো নকল দাঁত নয় কষের দিকে থাক না থাক সামনে দুশারি ঝকঝক করছে একটু এব্রো খেব্রো কিন্তু মনে হয় বেশ শক্তই একজোড়া বেশ পুষ্ট গোপ মাথার চুলের মতোই সাদা ধপ ধবে দেখলে গা ছমছম করে অবশ্য যে উদ্দেশ্য নিয়ে এসেছেন সে কথা ভেবে ওরা সব দুজন দুজন করে এসেছিল জ্যাঠামশাই নামলেন একা ওর যেন দূষণ নেই কেউ সংসারে নামলেন যে ট্যাক্সিটা একবার খানিকটা বসে গিয়ে স্প্রিংয়ে লাফিয়ে উঠে বার দুই তিন দুলে গেল যেন বাঁচল সবাই সসম্ভ্রমে নিয়ে গিয়ে বৈঠকখানায় বসালো নিতান্ত স্বাভাবিক কৌতূহলে অঞ্জলি উপর ঘরের জানলা থেকে উঁকি মেরে দেখল তারপর দেরাজ থেকে খাতাটা বের করে ঝুঁকে পড়ল শাক শুক্ত বা ছাপার কাগজের শৌখিন কিছু নয় একেবারে কালিয়া কোরমা দোরমা কোরমা কাবাবের পাতার উপর পরীক্ষায় বসার আগে ঝালিয়ে নিচ্ছে একবার কি যে হবে মানুষটি যেমন সুগুরু তেমনি ভিতরে সুগম্ভীর প্রথম সাক্ষাতের দু একটি কথাবার্তায় কণ্ঠস্বরের যা নমুনা পাওয়া গেল তাতে আর কেউ কথা বাড়াবার সাহস করল না সবাই তটস্থ হয়ে রইল ঘরটা থমথম করতে লাগল নিতান্ত যে কথা না এমন নয় একবার বললেন বড্ড গরম এখানে অসহ্য ঘরের সবাই বলে উঠল আগে হ্যাঁ কিন্তু তবু আমাদের অধিকার মতন নয় সবাই বলল তা কি হতে পারে একটু চুপচাপের পর প্রশ্ন করলেন দেরি আছে কি বেশি প্রায় সকলেই ঘর খালি করে দেখতে ছুটল ভেতরে বেরিয়ে এলো তিনটি ছেলে একজন বলল দিদির তো মাথা ধরেছে দিদি বলছে প্রশ্ন হলো মাথা ব্যথা কেন আন্দাজটা বলবে কিনা একটু থতোমতো খেয়ে গেছে কাকা বেরিয়ে এলেন বললেন হয়ে এসেছে মুখটা একটু ভার ভার বোধ হয় ধমক ধমক দিতে হয়েছে একটু যেন বাড়লো কথা জ্যাঠামশাইয়ের বললেন বেশি সাজানো হচ্ছে কি দরকার দেখে তো গেছেই সবাই আমি শুধু আমার দরকার মতন মনে হলো একটু যেন হাসি আসছিল এমন সময় মেয়ের বড় ভাই এসে খবর দিল তো কাকা জ্যাঠামশাইকে নিয়ে ভেতরের দিকে এগোলেন সবাই পিছনে পিছনে চলল বাড়ির বারান্দায় গালিচা পেতে দেওয়া হয়েছে সামনে একটি আসন জ্যাঠামশায় গিয়ে বসলেন গালিচায় মেয়েকে নিয়ে আসা হল যথারীতি প্রণাম করে বসল সে পায়ের তলায় হাতটা যেন আগে কাটছে একটু চেপে বুলিয়ে একটু একটু যেন কাঁপছেও সিঁথির উপর হাতটা একটু ভালোভাবেই চেপে নীরবে আশীর্বাদ করলেন জ্যাঠামশাই বললেন খে বাহ আচ্ছা বলো তোমা? নিমঝোল আর মোচার ঘণ্ট কি করে রাঁধবে কি কি মশলা কি কি তার পরিমাণ পরীক্ষার্থীদের ভাষায় একেবারে আনইম্পর্ট্যান্ট প্রশ্ন বুকটা ধরাস করে উঠল অঞ্জলির নিমঝোল তো ছোঁয়াও হয়নি ঘণ্ট সম্বন্ধে যাও শুনেছে তাও গেল গুলিয়ে দুবার ঢোক গিলল তারপর ঘাটটা হেঁট করে বসে রইল জ্যাঠামশাই বললেন এই তো নয় আমি বুড়ো মানুষ কোথায় তাড়াতাড়ি ছুটে এলাম সারা জীবনটা গোছ পরোটা খেয়ে পেটে চড়া পড়ে গেছে এবার বাংলাদেশে গিয়ে মায়েদের হাতে সবই কিম্বুত কিমাকার হয়ে গেছে এত করে শেষকালে এহা যোগ বিয়োগে ফেল করবে কাকা দুটো হাত একত্র করে বললেন আগে না ঘন্ট নিমঝোল তো একরকম রোজই রাঁধতে হচ্ছে ও জানে সব বলো অঞ্জু বলো ভয় কিসের একেবারে নিস্তব্ধ সব একটা সোঁচ পড়লে শোনা যায় পাশের ঘরে মেয়েরা রয়েছে একটু একটু যা চুরির ঠুনঠান শব্দ হচ্ছিল তাও গেছে থেমে হঠাৎ পর্দা ঠেলে ছোট একটি মেয়ে বেরিয়ে এলো বলল না গো পিচি দানে না আমি দানি বাত রেঁধেছি গন্ত রেঁধেছি বাবা খেয়েছে একটা দূরে শাড়ি পরানো ভালো করে আঁচড়ানো চুলের উপর দিয়ে বেড দিয়ে রাঙা ফিতে বাঁধা পায়ে আলতা দু হাতে দুটি ছোট ছোট খুঁড়ি একটিতে কাদায় মাখানো কি পাতা একটিতে ছাই ভাত আবার সাদা হওয়া চাই তো সবাই একেবারে সন্ত্রস্ত হয়ে উঠল তুই এসেছিস আহ এটা কেউ যে একটু ধরে রাখবে কোথেকে জুটলি তুই কাকা নিজেই ধরে ভেতরে নিয়ে যাচ্ছিলেন জ্যাঠামশাই হাত তুলে বাধা দিলেন বললেন ছেড়ে দিন ওকে এসো তো এদিকে পিসি বুঝি কিছু জানে না বেশ সপ্রতিভাবেই মাথা নাড়ল না তুমি বুঝি সব জানো ঘণ্ট সুক্ত ডালনা চচ্চরি দানি। আমায় পারবে তো রেঁধে দিতে হুম তাহলে চলো যাই আর কি কোলে তুলে নিয়ে উঠে পড়লেন কাকা ব্যস্ত হয়ে উঠলেন আগে অঞ্জু জানে সব কিরকম নার্ভাস হয়ে পড়েছে যদি আরও কিছু জিজ্ঞেস করেন আর কেন মশাই এমন পাকা রাঁধুনি আমার গিন্নি পেলাম মা রাঁধতে জানে কি না জানে সে খুঁজে আর দরকার পাঞ্জাবি হাসি ফেটে পড়ল গিন্নিকে বুকে নিয়ে বৈঠকখানার দিকে এগোলেন তারা অঞ্জুর বিয়েটা শেষমেশ হবে কি না সেই পরীক্ষা রাজশেষ ধাপ এবং সবচেয়ে কঠিন ধাপ ছিল পাত্রের জ্যাঠামশাইয়ের এই পরীক্ষায় অঞ্জু পাশ করবে কি করবে না সেই ভয়ে অঞ্জু এবং তার বাড়ির সকলে যখন ভয়ে তটস্থ ঠিক সেই সময় ওই ছোট্ট বাচ্চাটার সরলতা এবং মিষ্টতায় মুহূর্তের মধ্যে পরিবেশটা আনন্দময় হয়ে উঠল প্রশ্নের উত্তর না দিয়েও অঞ্জু এই পরীক্ষায় সহজেই পাশ করে গেল কথায় আছে বাচ্চাদের মধ্যে ভগবান বাস করে তার উপস্থিতি পরিবেশটাকে সহজেই সহজ করে দিল তাই তো অঞ্জু এবং তার বাড়ির সবার মনেই এখন আনন্দের সুর গুঞ্জরিত হচ্ছে রবি ঠাকুরের সুরে ভাবলে গাইতে ইচ্ছে করছে আনন্দের সাগর হতে এসেছে আজ আনন্দেরি সাগর হতে দাঁড় ধরে আজ বসে সবাই টানরে সবাই টান আনন্দেরি সাগর হতে বোঝা যত বোঝাই করি করবোরে পার দুঃখের তরি বোঝা যত বোঝাই করি করবোরে তরি ঢেউয়ের পরে ধরব পারি যায় যদি যাক প্রাণ আনন্দের সাগর হতে এসেছে আজবা সাগর হতে। কেমন লাগলো আজকে তোমার এই গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটা লাইক করো প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করো আর হ্যাঁ যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর অনেকটা ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পের জন্য খুব ভালো থেকো